ওং নমঃ শিবায়। প্রিয় দর্শক বন্ধুগণ, শিবরাত্রি পর্বের আজকের এই ভিডিওটি শেষ ভিডিও। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন শিবরাত্রির ব্রত কথা, অর্থাৎ আপনি শিবরাত্রি ব্রত পালন করলেও এটি যদি না করেন তাহলে কিন্তু আপনি শিবরাত্রি ব্রতের ফল পাবেন না। তাই এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক বন্ধুগণ, দুটো জিনিস এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে শিবরাত্রির ব্রত কথা, যেটা আপনি না পাঠ করলে এই শিবরাত্রির ব্রত যা আপনি পালন করলেন তার সম্পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন না। আর আরও একটি মন্ত্র থাকবে, যে মন্ত্র আপনি না পাঠ করলে এই পূজার ত্রুটি বিচ্যুতিজনিত কারণে আপনার ফল লাভ বিঘ্নিত হবে। সুতরাং বন্ধুগণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে এই ধরনের আধ্যাত্মিক ভিডিওগুলি আপনারা ক্রমান্বয়ে পেতে থাকেন। কারণ আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হলো ভারতীয় দর্শন শাস্ত্র, বিভিন্ন দেবদেবীর পূজা পদ্ধতি, বিভিন্ন মনীষীদের জীবনী, তাদের বাণী, এগুলি উপস্থাপনা করা। প্রথমেই বলে নেব শিবরাত্রির ব্রত কথা। শিবরাত্রি যেদিন আপনারা করবেন, অর্থাৎ 2024 সালে যদি আপনারা করেন তাহলে 8ই মার্চ শুক্রবার শিবরাত্রি ব্রত পালন করলেন। 9ই মার্চ আপনারা শনিবার সকালবেলা এই ব্রত কথাটি পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। ব্রত কথাটি হলো, বহুকাল আগে বারাণসীতে একটি ব্যাধ ছিল। দিনরাত্র সে শুধু জীব হত্যা করত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পাখি মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল। অন্ধকার রাত্রি, পথ দেখা যায় না। সে তখন এক গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে একটা গাছে উঠে তার ডালে মাংসের ঝোলা বেঁধে সেই ডালেই বসে রইল। যে গাছটিতে ব্যাধ উঠেছিল সেই গাছটি ছিল বেল গাছ এবং গাছের নিচে ছিল শিবলিঙ্গ। ব্যাধ গাছের ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশিরে ভেজা একটি বেলপাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। সেদিন ছিল শিব চতুর্দশী। ব্যাধও ছিল উপবাসী, কারণ সারাদিন পশু পাখি শিকার করতে করতে তার খাওয়াও হয়নি। তাই শিবের মাথায় বেলপাতা পড়তে শিব সন্তুষ্ট হলেন। ব্যাধ কিন্তু এগুলোর কিছুই জানতো না, কিন্তু না জানা সত্ত্বেও তার শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হলো। সকালে ব্যাধ বাড়ি ফিরে এলো। ব্যাধ বাড়ি ফিরে আসতেই তাকে তার স্ত্রী খেতে দিল। এমন সময় একজন অতিথি এলো। ব্যাধ কি ভেবে তার খাবারগুলি সেই অতিথিকে দিয়ে দিল এবং তাতে তার পালনের ফলও লাভ হলো। কিছুদিন বাদে ব্যাধ অসুস্থ হয়ে মারা গেল। যমদূতরা তাকে নিয়ে যাবার জন্য এলো। এমন সময় সেখানে শিবদূতরাও এলো। এই উভয় দূতের মধ্যে বাদানুবাদ যুদ্ধ লেগে গেল এবং শেষে যমদূতেরা হেরে গেল। শিবদূতরা ব্যাধকে কৈলাসে নিয়ে চলে এলো। যমদূতরা হেরে গেলেও তাদের পিছনে পিছনে সেই কৈলাস পর্যন্ত এলো। কৈলাসের দ্বারে নন্দী পাহারা দিচ্ছিল। নন্দীদেব তখন যমদূতদের কাছে ব্যাধের শিবরাত্রির কথা বলল। সব শুনে যমদূতরা ফিরে গিয়ে যমকে সব জানালো। তখন যম বললেন যে শিব বা বিষ্ণুর ভক্ত যারা বা যারা শিব চতুর্দশী ব্রত করে এবং যারা বারাণসী ধামেও মারা যায় তার উপর আমাদের কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হয়ে গেল। এটাই হলো bratakatha. এটা আপনারা শ্রবণ করবেন অথবা পাঠ করবেন। এই bratakatha থেকে আপনারা নিশ্চয়ই জানতে পারলেন যে শিবরাত্রি ব্রতের পরে আপনাদের কিন্তু ভোজন করাতে হবে। কোনো সৎ ব্রাহ্মণকে আপনারা ভোজন করাবেন, যতটুকু পারবেন দক্ষিণা দেবেন, তারপরে কিন্তু আপনারা ভোজন করবেন, তাহলে সম্পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন। এবার হলো সেই বিশেষ মন্ত্র যা না পাঠ করলে আপনার ফল লাভ বিঘ্নিত হতে পারে। সেই মন্ত্রটি হলো ক্ষমা প্রার্থনা মন্ত্র। কারণ আমরা মানুষ, আমরা অবশ্যই ভুল করব। সঠিকভাবে দেবাদিদেবের পুজো কখনোই আমরা করতে পারি না। কারণে অকারণে, জানা থাকলেও অজানা থাকলেও বিভিন্ন কারণে আমাদের বিভিন্ন দোষ ঘটে যায়। তো যখন পুজো আমাদের শেষ হয়ে যাবে তখন আমরা দেবাদিদেব মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করব। ক্ষমা প্রার্থনার মন্ত্র হলো আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বরঃ বলে মহাদেব ক্ষমস্ব, মহাদেব ক্ষমস্ব, মহাদেব ক্ষমস্ব এই বলে হাত জোড় করে দেবাদিদেব মহাদেবের কাছে ক্ষমা চেয়ে নেবেন। তাহলে কি হবে, পূজা করতে গিয়ে যদি আপনার কোনো অপরাধ হয়েও থাকে, পরম মঙ্গলময় করুণাময় ভগবান শঙ্কর দেবাদিদেব মহাদেব এই সমস্ত অপরাধ আর নেবেন না। অপরাধ মার্জনা করে আপনার শিবরাত্রির ফল তিনি অবশ্যই দান করবেন। দর্শক ভক্ত বন্ধুগণ, আপনারা অবশ্যই শিবরাত্রি ব্রত পালন করুন, সবাইকে পালন করার জন্য উৎসাহ প্রদান করুন। আমাদের সনাতন ধর্মে এই মহাব্রত যদি আমরা পালন না করি তাহলে আস্তে আস্তে আমরা আমাদের ধর্মকে অস্বীকার করে আমাদের ধর্মকে অন্য অন্ধকারের দিকে ঠেলে দিতে চাচ্ছি। তাই নিজেরা যেমন পালন করবেন ঠিক তেমনিভাবেই আবাল বৃদ্ধ বনিতা আপনার আশেপাশে কাছে পিঠে যারা থাকবেন তাদেরকেও এই শ্রেষ্ঠ ব্রত মহাশিবরাত্রি ব্রত পালন করার জন্য উৎসাহ দিন। তারা যেন শাস্ত্রীয় বিধি মেনে এই মহাশিবরাত্রি ব্রত পালন করেন। এটার জন্য এমন কোনো টাকা পয়সা ইত্যাদি কিচ্ছু লাগবে না, সামান্য অল্প কিছু টাকা পয়সা হলেই আপনি এই ব্রতটি পালন করতে পারেন। শুধুমাত্র দুধ, দই, ঘি আর মধু এইটুকু কেনার যদি পয়সা আপনার কাছে থাকে, তাহলেই আপনি এই ব্রতটি পালন করতে পারবেন। মূল কথা হলো, এই ব্রত পালন করার জন্য চাই সংযম এবং সংকল্প, ভগবানের প্রতি প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা। এইটুকু যদি আপনার থাকে, তাহলে অবশ্যই আপনিও একবার মাত্র এই মহাশিবরাত্রি ব্রত সারা রাত জেগে পালন করুন। অবশ্যই দেবাদিদেব মহাদেব তার কৃপা আপনার উপর বর্ষণ করবে। সবাই খুব ভালো থাকুন, আনন্দে বলুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।